আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রব আপনার উপর যে কিতাবখানা নাজিল করলাম, এই কিতাবখানা লিন্নাস, মানুষদের জন্য বিলহাক, সত্যের বিধান আকারে। ওগো নবীজি, এই কিতাব যারা মেনে নিবে, এই কিতাবের কাছে যারা আত্মসমর্পণ করবে, এই কিতাব যারা মেনে নিবে, এই কোরআন দিয়ে যারা রাজনীতি করবে, এই কোরআন দিয়ে যারা সমাজনীতি চালাবে, এই কোরআনের শিক্ষা যারা গ্রহণ করবে, এই কোরআনের দীক্ষা যারা গ্রহণ করবে, এই কোরআনুল কারীম যারা জীবনে বাস্তবায়ন করবে, আমি আল্লাহ রব্বুল আমিন বলে দিলাম, ফামানিহতাদা ফালিনাফসিহি, এরাই হলো হেদায়েতপ্রাপ্ত জান্নাতি। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, জোরে জোরে আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে, ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে, ওহো আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আরো জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে যারাই কোরআন মানবে না, আমি আল্লাহ পাক বলে দিলাম, ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, এরাই হলো গুমরাহি, এরাই হলো পথভ্রষ্ট, এরাই হলো জাহান্নামী। আওয়াজ দিয়া বলেন না নাউজুবিল্লাহ। আরে ভাইয়া, কোন কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষার দিকে আগায় আসলে, কোন কোরআনুল কারীম জীবনে মেনে নিলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে হেদায়েত দিয়ে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। এই কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ আর এক জায়গায় আয়াত নাজিল করার মাধ্যমে জানাইলেন, 114 সূরার মধ্যে সর্ববৃহত্তম সূরা সূরাতুল বাকারার আমার বন্ধুগণ 221 নম্বর আয়াতের শেষ অংশ দ্বারা, শেষ অংশ দ্বারা আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষগুলি যদি আমার কালামুল্লাহ দিকে আগায় আসে, আমার কোরআনের শিক্ষা দীক্ষার দিকে যদি অগ্রসর হয়ে যায়, আমি রব তাদের দুইটা জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। নাম্বার দুই, আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত থেকে ধন্য করে দেব। আরে ভাই, আর লম্বা নয়, মূল কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে চাই বাবা। আল্লাহ রব্বুল আমিন আমাকে আপনাকে জোড়ায় জোড়ায় বানাইলেন বন্ধু, জোড়া সবকিছু দান করলেন। আমার নবীজিও বিদায় হজের ভাষণে বলে গেলেন, উম্মতে মুহাম্মাদিগণ, ও সাহাবায়ে কেরামগণ, আমি আল্লাহ রসুল তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, কিন্তু তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। নাম্বার এক কোরআন, নাম্বার দুই সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আরে ভাইয়া, ওই নবীজির কথা যদি মেনে চলি, ওই নবীর কথা মানানোর জন্যই, ওই নবীজির কথা পৌঁছে দেওয়ার জন্যই বাবাজি এই মাদ্রাসা আমার বন্ধুগণ প্রতিষ্ঠিত করা, এই মাদ্রাসার মাহফিলটা সাজানো। বারবার বলতেছি, কেউ যদি চলে যায় বাবা আমার বন্ধুগণ, তার যাওয়া দেখে আপনি যাবেন না। রাত্র যত গভীর হবে, এই পাগলের কণ্ঠ তত ক্লিয়ার হইতে থাকবে বাবা। দেখবেন কিছুক্ষণ পর আমার আপনার অন্তর এমনি নরম হয়ে যাবে, মাটি থেকে কান্নার আওয়াজ চলে আসবে। কেন আমি আপনি নবীর কথা শুনবো না? কেন আমি আপনি কোরআনের আইন মানব না? কেন আমি আপনি রসুলুল্লাহর শাসন চাইব না? আদর্শে রসুলুল্লাহর আদর্শে কেন আদর্শবান হব না? লম্বা করার সুযোগ নাই আমার বন্ধুগণ, আমার ভাইরা। সাহাবীর নাম হলো হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাই গো, তার একজন সন্তান ওবাজান, তার নাম হলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওবাজান, বাপ আর বেটা দুইজন। বাবা যখন বাড়ি থেকে বের হবেন, বেটা ডাক দিয়ে বলতেছেন, আব্বা আপনি কোথায় যাবেন? আমার বন্ধুগণ, বাবা ডাক দিয়ে কয়, বেটারি যাব নবী মুহাম্মদের মজলিসে। ছোট্ট ছেলে ডাক দিয়ে বলেন, আব্বু আমিও আপনার কাছে যাব, আমিও আপনার সাথে নবীজির দরবারে যাব। খুব খেয়াল করবেন দুনিয়ার বাবারা, কেন সন্তানকে কিন্ডারগার্টেন নয়, কেন সন্তানকে আগের মতন মক্তবে পাঠাবেন না, কেন সন্তানকে মাদ্রাসায় পাঠাবেন না, কেন আপনি আলিফ লাম মিম আগে শিখাইবেন না? আমরা তো বলি না আপনার ছেলেকে আপনি ডক্টর বানান, আমরা তো বলি না আপনার ছেলেকে আগে ইঞ্জিনিয়ার বানায়েন না, নিষেধ তো আমরা করি না। ইঞ্জিনিয়ার বানাবেন, ডক্টর বানাবেন, আমার বন্ধুগণ ডাক্তার বানাবেন, প্রফেসর বানাবেন, কিন্তু মুসলমান হিসাবে প্রাথমিক শিক্ষা কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এবার সাহাবী বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, বেটা রে চলো চলো, আমিও তোমার নেওয়ার জন্য রেডি। এবার আমার বন্ধুগণ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দুই বাপ বেটা যখন নবীর দরবারে চলে গেল, একবারে নবীর কাছে যেয়ে বসেছে। একদিন, দুই দিন, তিন দিন, আমার বন্ধুগণ পরপর কয়েকদিন গেছেন নবীর দরবারে। নবীর দরবারে যে এমন মজা লাগছে, আল্লাহর হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এমন ভাবে সাহাবায়ে কেরামদেরকে দ্বীনি তালিম দিয়েছেন। আমার বন্ধুগণ কোরআনের কথাগুলো বলেছেন, বাইরা আমার প্রত্যেকের মধ্যে অটোমেটিক ভিন্ন মজা লেগে গেছে। আরে বাবাজি, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির বয়ান শোনে আর নবীজির চেহারার দিকে তাকায় থাকে, ভাই গো, তালহার বাবা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহাকে ডাক দিয়ে বলতেছেন, এই নবী মুহাম্মদ যে কথা বলবে, যা আদেশ করবে, এটা আমার তোমার জন্য মেনে নেওয়া ফরজ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এবার ডাক দিয়ে বলতেছেন, বেটারে, এই নবীর কথা মেনে নিয়ে জীবন যদি চালাও, আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে দিবি। এমন একটা জান্নাত তুমি পাইবা, 10 দুনিয়ার চেয়ে বড় জান্নাত। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে নবীর প্রেম ঢুকে গেল, কোরআন সুন্নাহর প্রেম ঢুকে গেল। বাবাজি, পঞ্চম দিনের দিন অন্যান্য দিন মজলিস শেষ হয়ে গেলে বাবার সাথে তিনি বাড়িতে চলে যান, কিন্তু বাজান ওই দিন মজলিস শেষ হওয়ার পর বাবা চলে গিয়েছে, চাচাও চলে গিয়েছে, সব সাহাবীরা চলে গেলেন, কিন্তু ছোট্ট বাচ্চা তালহা যায় না, ছোট্ট বাচ্চা তালহা যাইতেছে না। আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, তালহারি তুমি গেলা না, সবাই চলে গেল, তোমার পরিচয়টা এতটুকু জানি তুমি তালহা, তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম বরা। বলে তোমার বাবা তো তোমার জন্য মনে ওই জায়গায় অপেক্ষা করতেছে, তুমি কেন মজলিস থেকে এখনো যাচ্ছ না? মজলিস তো শেষ হয়ে গেছে। তালহা ডাক দিয়ে বলতেছেন, নবীজি, আমার আব্বা বলেছেন আপনি যে আদেশ করবেন, আপনি যে হুকুম করবেন, এইটা মেনে নেওয়া আমাদের জন্য ফরজ। আরো আব্বা বলেছে এইটা মেনে নিয়ে যদি জীবন চালাই, মৃত্যুর পরে আল্লাহ পাক জান্নাত দান করে দিবে। তাই বলি গো নবীজি, আমি বাচ্চা মানুষটাকে একটা হুকুম করেন, ওই হুকুমটা আমি মানিয়া জান্নাতে যাব চলিয়া। ওই হুকুমটা আমি মানিয়া জান্নাতে যাব চলিয়া। নবী আমার ডাক দিয়ে বললেন, তুমি বাচ্চা ছেলে, তুমি আমার কাছে কি হুকুম চাও? বলে আপনার যেটা মন চায় আপনি সেটাই দেন। বলে ঠিক আছে, আমার আদেশ যেহেতু তুমি চাইতেছ, তাইলে শুনে নাও, শুনে নাও, ওই যে তোমার বাবা যে দাঁড়িয়ে আছে, যাও আমি নবী তোমাকে হুকুম দিলাম, এক্ষুনি যাইয়া তোমার বাবার কল্লাটা কেটে এনে আমার হাতে দাও। আল্লাহু আকবার। ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না, পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, বলেন তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা। আপন নবীকে বানান না, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা। দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না, পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। বাবা বিরক্ত হচ্ছেন মনে হয়, শেষ করে দিই? হ্যাঁ, দোয়া করে দিই বাপ নাকি? চলবে? বলেন চলবে? আর 20 মিনিট নাকি কন? সারা রাত আল্লাহ যতক্ষণ চালায় ইনশা ইনশা। আমার বন্ধুগণ, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর আপনি আমাকে হুকুম করছেন আব্বার কল্লাটা কাটিয়ে আনিয়ে দিতে হবে। হযরতে তালহা তরবারিটা বের করলেন, তরবারিটা বের করে নিয়ে চলে গেলেন বাবার কল্লা কাটার জন্য। বাপজান দাঁড়িয়ে আছে। আরে ভাইয়া, বাবার কল্লা কাটার জন্য যখন তালহা দৌড় মারলেন, একেবারে বাবার কাছাকাছি যখন গেলেন, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, তালহা আর বাবার কল্লা কাটতে হবে না, বুঝে ফেলেছি তোমার অন্তরে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত বেশি।
যাও, আমি তোমার এই অনুপ্রেরণা দেখে এমন খুশি হয়ে গেলাম। আমি নবী তোমাকে বলে দিলাম তুমি জান্নাতি। বাজানরে ছোট্ট বাচ্চা তলহাকে যখন জান্নাতি বলল, অবাজান কোনো লম্বা নয়, একটু খেয়াল করবেন বাবা, প্লিজ বাজান, পয়েন্ট হারিয়ে ফেললে কিন্তু আমলের জয়েন্টে সমস্যা হয়ে যাবে। বারবার বলতেছি, কেউ চলে গেলে চলে যেতে দিবেন বন্ধ। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না। বন্ধুরে, এই পাগলের সাথে দোয়া করলে বাজান ঠকবেন না। এই পাগলকে আল্লাহ পাক বছরে কয়েকবার মক্কা মদিনায় নিয়ে যায়। আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি রব্বিল কাবা, ওয়াল্লাহিল আজিম, আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, এই বছর বাজান যখন বারংবার মক্কা মদিনা যাওয়ার সুযোগ পেয়েছি বাবা, মক্কা শরীফে, বাইতুল্লাহ শরীফে কাবা ঘর ধরার যখন সুযোগ পেয়েছি বন্ধ, কাবা ঘরের এক কর্নারে যায় কাবা ঘর জড়ায় ধরে আল্লাহকে বলেছি, আল্লাহ, দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল, পশ্চিম অঞ্চল, পূর্ব অঞ্চল, বাংলাদেশের মানুষগুলি যেহেতু আমার মহাব্বত করে, আমি অদমের নাম শোনার পর তারা গ্রামগঞ্জের মানুষ প্রত্যন্ত অঞ্চল থেকে অত্যন্ত আবেগে নিয়ে ধর্মীয় জালসায় তারা হাজির হয়। ওগো মালিক, আমার জালসায় যারা হাজির হবে, যারা আমার দিকে তাকাবে, যারা আমার সাথে দু হাত তুলে তোমার দরবারে দোয়া করবি, কাবার মালিক তুমি আল্লাহকে বলতেছি, আল্লাহ গো, তাদের মনের আশা তুমি পূরণ করে দিও, তাদের দোয়াগুলি তুমি কবুল করে নিও, তাদের মাকসাদগুলিকে তুমি মাকসাদে হাসানা বানিয়ে দিও। কাজী বাদান দোয়া কবুল হবে, দোয়াটা না করে কেউ যাবেন না। আমার ভাইরা, কার অন্তরে কি গুনাহ আছে জানা নাই, কার অন্তরে কি চাওয়ার দরকার জানা নাই। যদি বিশ্বাস থাকে বন্ধু, আকাশ বাতাস মুখরিত করে দিয়া আল্লাহ সব, আল্লাহ সব, আল্লাহ আমার রব, এই কথাটা বিশ্বাস করে মায়া করে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, বলেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ও বাজান, কেন এত দূরে দূরে ডাক দিলাম? গত পরশু দিনে ও বাজান হাদিসটা দেখে আসছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি দিল থেকে একবার আল্লাহকে মন থেকে ডাক দেয়, আল্লাহ পাক 70 বার তার ডাকে জবাব দেয়। আমরা বলি আল্লাহ 70 বার জবাব লাগবে না, একবার শুধু জবাব দিয়া তুমি বলো মাফ করে দিলাম। দেন না ডাক, দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ।
মুসলমান ভাইরা আমার বন্ধুরে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন তুমি জান্নাতি। ও বাজান আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার তালহার বাবা বড়াকে আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, শোনো শোনো, তোমার এই বাচ্চা ছেলেটা আমার মজলিসে বসিয়া, আমার মাদ্রাসায় বসিয়া যে এলমে দিন শিক্ষা গ্রহণ করছে, এই এলমে দিন শিক্ষা গ্রহণ করার ফলে তার ভিতরটা নূরান্বিত হয়ে গেছে, আমি নবীর জন্য পাগল হয়ে গেছে। আল্লাহ বলেন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানাইলাম। এখন বলেন, আমাদেরকে আল্লাহ যে চোখ দিয়েছেন একটা না দুইটা? ভাই বুঝি শুনি বলেন, একটা না দুইটা? বলেন, চোখ দিয়েছেন আল্লাহ কয়টা? আসলে এই চোখটা দিয়েছেন কে? এই দর্শন শক্তি দিয়েছেন কে? আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখ দিয়েছেন কে? একটা না দুইটা? এবার বলেন, কান দিয়েছেন কে? একটা না দুইটা? নাকের মধ্যে ফুটা দিয়েছেন কে? একটা না দুইটা? হাত দিয়েছেন কে? একটা না দুইটা? পা দিয়েছেন কে? একটা না দুইটা? আমার বন্ধুগণ, সবই তো জোড়া জোড়া। এখন বলেন তো দেখি, কাহো যদি মাতব্বরি করি, গাউজুয়ারি করি, আল্লাহ মানে নবীক মানে না, তাহলে কি ওমার মানা সহি হইবে? হেট ভাই, তোমরা কথাই কবার চান না। ওমার মানা সহি হইবে? জোরে কোন হইবে? হবার না ভাই, হবে না। আল্লাহ বলেন তোমরা যারা আমাকে মানতে চাও, আমাকে পেতে চাও, আমার নবীকে তোমরা মেনে নাও। এজন্যই স্লোগান আছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সৎ নেতা, সৎ লোক আর একজন ব্যক্তিকেও কেউ দেখাইতে পারবে না। কাজেই সেই সৎ লোকের শাসন কায়েম করার জন্য মদিনার রঙে রঙিন হওয়ার জন্য, ইসলামের আদর্শ বাস্তবায়ন করার জন্য যদি আবারও দিন আসে, সময় আসে, উম্মতের ওলামায়ে কেরামগণ যদি বিশ্বনবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদেরকে এক প্ল্যাটফর্মে থেকে ডাক দেয়, আমরা পরিষ্কার কণ্ঠে জানিয়ে দিতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক ইঞ্চি জায়গায়ও মানব রচিত মতবাদ আমরা প্রতিষ্ঠা হতে দেব না। মোহাম্মদ নবীর আদর্শই বাস্তবায়ন করার পক্ষে।
নারায়ে তাকবীর! নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর!